ভালোবাসার একটা থিওরি আছে। আপনি যদি নিজেকে 10% অথবা 15% লাভ করেন, তারপর আপনার লাইফে যদি কেউ এমন আসে যে আপনাকে 20% লাভ করে বা 25% লাভ করে, তাহলে আপনি তার প্রেমে পড়বেন। এবং সেমভাবে যদি আপনার নিজেকে আপনি 50% লাভ করেন এবং যদি কেউ আপনার লাইফে আসে যে আপনাকে 25% লাভ শো করতেছে বা অ্যাফেকশন শো করতেছে, তাহলে আপনি তার প্রেমে পড়বেন না বা আপনি তাকে ভালোবাসবেন না। এবং সেম জিনিসটা যদি এমন হয় যে আপনি 100% নিজেকে লাভ করেন, তাহলে এমন কাউকে আপনার লাইফে আসতে হবে যে আপনাকে 100% লাভ করে অথবা তার চেয়ে বেশি লাভ করে। এবং এই সেম কনসেপ্টটা যদি আপনার নিজের লাইফের কথা চিন্তা করেন, তাহলে দেখবেন যে আপনার যে অবস্থান এখন বর্তমানে আছে সেইটা আপনার এই নিজেকে ভালোবাসার মতোই সেম। আপনি যতটা ডিসিপ্লিন নিজে হবেন, যতটা এফোর্ট আপনি নিজের লাইফের ক্ষেত্রে দেবেন বা নিজেকে ভালোবেসে দেবেন, কাজের ক্ষেত্রে দেবেন, ওইটাই আপনি টুডে অর টুমোরো রিটার্ন পাবেন। 20% এফোর্ট দেন বা আপনি 20% যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করে চলেন, তাহলে আপনার যে প্রোগ্রেসটা হবে সেটা ওই 20% পর্যন্তই থাকবে, এর চেয়ে বেশি খুব একটা হবে না। হাইয়েস্ট গেলে 25% হবে, 30% হবে, 100% কখনোই হবে না। যদি আপনার নিজের এফোর্টটা 100% দিয়ে দেন এবং নিজের যে ডিসিপ্লিনটা মেনটেন করেন 100%, তাহলে আপনার লাইফেও টুডে অর টুমোরো সে 100% বা তার চেয়ে বেশি আপনি সাকসেস পাবেন বা আপনার গ্রোথটা হবে। তো এই কনসেপ্টটা আপনার ভালো করে বোঝা উচিত যে আমার যে প্রোগ্রেস হচ্ছে, আমার যে অবস্থান, এই সব কিছু আমার নিজের জন্যই হচ্ছে। আমি যদি 100% এফোর্ট দিতাম, আমি যদি 100% এই জিনিসটা মেনে চলতাম বা 100% হার্ডওয়ার্ক করতাম, তাহলে আমিও সেম জিনিসটা পাইতাম।